জুলুম হবে। প্রিয় দিনী ভাইরা, আল্লাহ তাআলার প্রিয় আমলগুলোর মধ্যে থেকে হাদিসে যেটা আসছে আরেকটা হলো আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ আর অসৎ কাজের বাধা প্রদান। আমার আগে আমাদের শেখ এজাজুল হক সাহেব, আমাদের শেখ আব্দুল্লাহ আল হাদি বলছিলেন এই বিষয়ে মোটামুটি কিছু কথা এসে গেছে। আমরা অনেকেই ভালো কাজ নিজে করি কিন্তু অন্যকে বলি না। আমরা আসার সময় দেখেছি আমাদের বহু স্বদেশী ভাইয়েরা আড্ডা মারছেন, বসে আছেন, দাঁড়িয়ে আছেন। আপনি আসার সময় কয়জন মানুষকে ধরে বলেছেন, ভাই চলো আল্লাহর কিছু কথা শুনি, নিজের জীবনকে গঠন করি, জান্নাতের যাওয়ার কিছু উপায় নিজের জন্য অবলম্বন করি, আবিষ্কার করি, চলো দিনের মজলিসে যাই, ইসলাম শিখি। কয়জনকে আমরা আহ্বান করছি? আমার সামনে অন্যায় কাজ হয়, আমরা কয়জনে বাধা দেই? বিশেষ করে আজকের এই যুগটা চলছে চরম স্বার্থপরতার যুগ, মানুষ সবাই আত্মকেন্দ্রিক। আমরা সবাই কি হয়ে গেছি? আত্মকেন্দ্রিক হয়ে গেছি। একজন কোনো অন্যায় কাজ করলে আমরা বলি যে আমার দরকার কি, এটা কি স্মার্টনেস বলা হয়? আত্মকেন্দ্রিক হয়ে গেলাম, কাউকে নিয়ে ভাবলাম না। ইসলাম এই নির্দেশ দেয় না। আল্লাহ তাআলার প্রিয় কাজগুলোর ভিতরে একটা হলো সৎ কাজের আদেশ দেওয়া আর অন্যায় কাজ থেকে কি দেওয়া? বাধা দেওয়া। অন্যায় কাজ থেকে বাধা দেওয়ার মতো যদি শারীরিক শক্তি আপনার না থাকে, হাত দিয়ে যদি বন্ধ করার শক্তি না থাকে, তাহলে মুখ দিয়ে বলবেন। মুখ দিয়ে যদি বলার শক্তি না থাকে, অন্তত অন্তর থেকে ওইটাকে পরিবর্তনের পরিকল্পনা করবেন, ঘৃণা করবেন। এটা ইমানের সর্বনিম্ন স্তর। অতএব আল্লাহ তাআলার প্রিয় কাজের ভিতরে এটা একটা মনে রাখবেন, সৎ কাজের আদেশ দেওয়া। আপনি একা সালাত আদায় করেন, জি না, আপনার রুমের ভাইদেরকে ডেকে সালাতে আনতে হবে। আপনি একা দিনী প্রোগ্রামে আসছেন, না, এটা ঠিক নয়। আপনার আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন তাদেরকেও আপনি ডেকে আল্লাহর পথে আনতে হবে। আপনি একা ভালোভাবে চলেন, আপনার পরিবারকে বলেন না, জি না, তা হবে না। তাহলে সৎ কাজের আদেশ আমাদের জীবনের প্রত্যেকটা স্তরে ফিট করতে হবে। এখানে যদি কেউ আপনাকে বলে, কেউ যদি আপনাকে ভালো কাজের কথা বলতে গেলে আমাদের কিছু অ্যালার্জি আছে আমাদের দেশি ভাইদের। আপনি যদি একটা মানুষকে বলেন ভাই এই গুনার কাজটা করিও না, তো সঙ্গে সঙ্গে আপনার প্রতি একটা আক্রমণ ছুড়ে দিবে। কি বলবে যে আরে কবে ফেরেশতা হয়ে গেছো মিয়া, নিজের চরকা তেল দাও, এই কথাগুলো বলবে না? তখন আপনি কি বলবেন? আপনার কি জবাব হবে তখন? কি করতে হবে তখন? এরকম খারাপ কোনো কথা বললে তখন কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। কি করতে হবে ভাই? এই জন্য ওলামা একরাম লিখেছেন এই আয়াতের ব্যাখ্যায় তিনটা কাজ করা দরকার। সৎ কাজের আদেশ আর অসৎ কাজের বাধা প্রদানের জন্য কয়টা কাজ করা দরকার? তিনটা। মনে রাখবেন তো? নাম্বার এক, ইলম হাসিল করা। কি করতে হবে? সৎ কাজের আদেশ অসৎ কাজের বাধা প্রদানের আগে এই কাজটা করতে হবে। আপনি যেই কাজের নির্দেশ করবেন ওই কাজটা সম্পর্কে আপনার নিজের আগে কি থাকতে হবে? ধারণা থাকতে হবে। আপনি জানেন না, আন্দাধুন্দা ভাবে মানুষকে বলা শুরু করছেন ইসলামের কথা, অনেকেই করে কিন্তু।
যেটা বলছেন যেটুকু জানেন ওইটুকু বলবেন, যেটা জানবেন না ওইটা বলতে যাবেন না, ধারণা করে কোনো কিছু বলতে যাবেন না। কথা বুঝে আসছে? এক নম্বর, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের আগে যে কাজটা করতে হবে সেটা হলো এলেম হাসিল করতে হবে। কি করতে হবে? আর এলেম হাসিল হওয়ার জন্য এই মজলিস, এসে এলেম হাসিল হওয়ার জন্যই এই মসজিদে সাপ্তাহিক দার্স হয়, মাসিক প্রোগ্রাম হয়, ইসলামিক সেন্টারগুলো বই পুস্তক বিতরণ করে, জুমার সময় খুতবা হয়। এই সবগুলো আমাদেরকে কি করানোর জন্য? এলেম হাসিল করানোর জন্য। এলেম হাসিল করতে হবে আগে। আর যখন আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করবেন, ঠিক ওই মুহূর্তে একটা জিনিস লাগবে, সেটা হলো কি? নম্রতা। আপনি কাউকে যখন ভালো কাজের নির্দেশ করবেন, দাওয়াত দিবেন, তখন আপনার ভিতরে কি থাকতে হবে? আমরা অনেকেই কিন্তু ভালো কাজের কথা বলি, কিন্তু বলার ভাষাটা এমন সিরিয়াস হয় যে আল্লাহর বান্দারে বলবো সে কিসের কবুল টবুল করবে, উল্টে আরো বিগড়ে যায়, ঠিক না? এই বেটা নামাজ পড়স না, ইমান নাই, বেঈমান, এরকম যদি আপনি আক্রমণ করে কথা বলেন, মুসলমানের বাচ্চা না তোরা, অনেকেই এরকম বলেন। এটা খারাপ কাজ করতেছে কেউ, আপনি তাকে নরম ভাষায় বলতে হবে। কি ভাষায় বলতে হবে ভাই? আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালামকে নির্দেশ দিচ্ছেন, তোমরা যখন ফেরাউনের কাছে যাবে দাওয়াত নিয়ে, ফেরাউন, ফেরাউনের মতো খারাপ মানুষ তার এখন নাই, তার মতো মানুষের কাছে যাবে, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, নরম ভাষায় কথা বলবে। আপনি যদি আল্লাহর দ্বীনের কথা, সত্যের কথা, সৎ কাজের আদেশ করতে চান, সবাই করতে চান তো, কারণ আল্লাহর প্রিয় কাজ এটা করতেই হবে আমাদের। করতে হলে আপনাকে আগে এলেম শিখতে হবে, আর যখন করেন তখন আপনার ভিতরে নম্রতা থাকতে হবে। কি থাকতে হবে? একটা লোক আপনার অধীনস্থ, আপনি অনেক বড় অফিসার, তারপরে ওই লোকটাকেও দাওয়াত দেওয়ার সময় কি থাকতে হবে? মুখে মুচকি হাসি থাকতে হবে, নরম ভাষায় বলতে হবে, ভাইরে চলো, এটাই তো আমাদের আখিরাতের পুঁজি, এটাই তো আমাদের জীবনের পুঁজি, চলো নামাজটা পড়ি, সুন্দর ভাষা। এরপরে যদি সে কোনো আজে বাজে কথা বলে তখন কি করতে হবে? ঘাড় ফিরাইয়া তার দিকে ঘাড় মোটা করে না তাকাইয়া সবর করতে হবে। কি করতে হবে? তাহলে সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা প্রদান করতে হবে, কারণ আল্লাহর প্রিয় আমল। করবেন তো ইনশাআল্লাহ। এখন থেকে রুমে কোনো অন্যায় কাজ দেখেন বলবেন, কোনো কাজ জায়গায় কোনো অন্যায় কাজ দেখেন বলবেন, স্বার্থপর হবেন না, আত্মকেন্দ্রিক হবেন না। বলার একটা ফায়দা আছে ভাই, বলার ফায়দাটা বলবো। ফুটবল যখন ওয়ালের দিকে মারে, সবার আগে যে মারে তার দিকে আসে, ঠিক না? চেয়ারম্যান মেম্বাররা ইলেকশন করেন আমাদের দেশে, চেয়ারম্যান মেম্বারদের দুই রকমের লোক থাকে, এক হলো ভোটার আর একটা হলো ক্যাম্বাসার। দুই পদের লোক থাকে না? কিছু লোক আছে ওনাকে ভোট দিবে, ওনাকে সমর্থন করে এর দুর্বাস, আর কিছু লোক আছে শুধু ভোট না, ওনার কি করে বেড়ায়? ক্যাম্বাস করে বেড়ায়, অর্থাৎ ওনার কর্মী। যারা ওই চেয়ারম্যান সাহেবের ক্যাম্বাস করে বেড়ায় তাদের সাথে আর ভোটারের মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্যটা হলো, সাধারণ ভোটার যে আমি আমার পছন্দের একজন চেয়ারম্যানকে আমি ভোট দেবো, আমার কাছে কিন্তু সব চেয়ারম্যানরাই দাওয়াত নিয়ে আসবে, আসবে না? সবাই এসে আমাকে দাওয়াত দিবে, ভাই আমার ভোটটা দিয়েন, ঠিক না? যে ক্যাম্বাসার তার কাছে কিন্তু ভুলেও কেউ দাওয়াত নিয়ে যাবে? কারণ সবাই জানে এ তো সিলমারা, অমুকের লোক, কর্মী, ওই লোকের ওই দলের নেতা সে, তার কাছে কেউ যাবে ভাই আমাদেরকে ভোট দিয়েন?
আল্লাহ তাআলার পথে আপনি যখন অন্যকে আহ্বান করবেন, শয়তান এবং আপনার মন্দ যে দুনিয়ার মানুষ শয়তান যারা আপনাকে খারাপ পথে আহ্বান করত, আপনার এই গুণটা থাকার কারণে অনেক খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। অটোমেটিকলি তারা আপনাকে আহ্বান করতে আসবে না। ও এলো কিন্তু মতুয়া, এর কাছে কি বলবো আর, কি বলেন, কথা ঠিক কি বেঠিক? প্রিয় দিনী ভাইয়ারা, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের বাধা প্রদান আল্লাহ প্রিয় কাজগুলোর একটা, করবেন তো ইনশাআল্লাহ? জি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ যেভাবে পছন্দ করেন সেভাবে করার তৌফিক দান করেন।